মালগাড়ির চাকা লাইনচ্যুত হয়ে বিপত্তি। দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা ডিভিশনের আনাড়া রেলওয়ে স্টেশনে ঢোকার মুখে লাইনচ্যুত হয়ে পড়ে একটি মালগাড়ির দুটি বগি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল 4টে 17 নাগাদ। ঘটনার খবর পাওয়া মাত্রই রেলের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছুটে আসেন। উপস্থিত হন দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম শ্রী সুমিত নারুলা সহ অন্যান্য বিভাগীয় আধিকারিকরা। প্রায় ঘণ্টাখানেক অভিযান চালিয়ে রাত্রি 8টার মধ্যেই যুদ্ধকালীন তৎপরতায় রেল লাইনটিকে চলাচলের যোগ্য করা হয়। রেল প্রশাসন সূত্রে জানা গেছে, আনাড়া রেল স্টেশন থেকে ওই মালগাড়িটি খালি অবস্থায় ভজুটির দিকে যাচ্ছিল। সেই সময় ওই মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়ে পড়ে। রেল প্রশাসনের তৎপরতায় পুনরায় রেল চলাচল সচল করা হয়। যদিও রেল প্রশাসনের তরফে ওই রেলপথে চলাচলের সমস্ত ট্রেনগুলিকে বিভিন্ন রেল স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, ফলে যাত্রীদের সাময়িক অসুবিধার মুখে পড়তে হয়।
नहीं नहीं नहीं, आप टाटा एक्सप्रेस। एक्सप्रेस है, आज मंगलवार है ना।
নাম গাড়ি দেওয়া। হ্যাঁ, এক্সেল ছিল না?
100 ছিল।
আর তাই তোমার নাম্বার তো বলছি।
লক है গাড়িতে।
লক।